প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন। এই ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই ফুলকপিগুলো আপনারা চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু ফুলকপিগুলো চাষ করে থাকি, কারণ ফুলকপি চাষের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, তো যা খেলে আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, দেখতেই পারছেন যে কিভাবে বাড়ির আশেপাশে প্রতি জমিতে ফুলকপিগুলো চাষ করতে হয়। তো এই ফুলকপি গাছটি আপনারা দেখে নিন বন্ধুরা। তো এই ফুলকপি আপনারা কিভাবে চাষ করবেন? তো বাড়ির আশেপাশে প্রতি জমিতে আগে এই ফুলকপির যে চারাগুলো রয়েছে, এই ফুলকপির চারাগুলো আপনারা যদি চাষ করার পর যদি আপনারা এই ফুলকপির বীজগুলো যদি আপনারা রোপণ করেন, তাহলেই কিন্তু আপনারা এই ফুলকপিগুলো কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই ফুলকপিগুলো কিন্তু আপনারা চাষ করতে পারেন খুব সহজ উপায়। তো আমরা নিজেরাই কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে থাকি বাড়ির আশেপাশে প্রতি জমিতে। তো এই ফুলকপি চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচেই আপনারা প্রতি জমিতে ফুলকপির যে বীজগুলো রয়েছে বীজগুলো রোপণ করে যদি আপনারা এই ফুলকপির চারাগুলো যদি রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ফুলকপিগুলো খুবই সুন্দর এবং ভালো হবে, এবং সেই ফুলকপিগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারে বিক্রিও করতে পারবেন। কারণ আমরা নিজেরাই কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে থাকি এবং বাজারে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, আপনারা নিয়মিত এই ফুলকপি যদি খেতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।